আবারও bollywood জগতে নেমে এলো শোকের ছায়া। প্রয়াত জনপ্রিয় অভিনেত্রী তথা মডেল Shefali Jariwala মাত্র ৪২ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন তিনি। জানা গিয়েছে, গত ২৭শে জুন শুক্রবার রাত্রে আচমকাই অসুস্থ হয়ে পড়েন শেফালি। তৎক্ষণাৎ তার স্বামী অভিনেতা পরাগ ত্যাগী ও তার বন্ধুরা মুম্বাইয়ের বেলভিউ হাসপাতালে নিয়ে যান তাকে, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকেরা জানান, হাসপাতালে আসার আগেই মৃত্যু হয়েছে শেফালির। স্ত্রীর এমন হঠাৎ চলে যাওয়া মেনে নিতে পারছেন না স্বামী পরাগ। কান্নায় ভেঙে পড়েছেন তিনি। স্ত্রীকে হারিয়ে একা নিঃসঙ্গ হয়ে পড়েছেন পরাগ। এদিকে শেফালির হঠাৎ প্রয়াণে হতবাক এবং শোকস্তব্ধ তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব থেকে ভক্তরাও। প্রসঙ্গত, মাত্র ১৯ বছর বয়সে একটি মিউজিক ভিডিও তাকে রাতারাতি জনপ্রিয়তার শিখরে নিয়ে যায়। ১৯৭২ সালে ধর্মেন্দ্র ও আশা পারেখ অভিনীত সমাধি ছবিতে লতা মঙ্গেশকরের গাওয়া কাঁটা লাগা গানটি ২০০২ সালে পুনর্নির্মাণ তথা রিমেক ভার্সন তৈরি হয়। সেই মিউজিক ভিডিওতে শেফালির নাচ ও তার ড্রেস সবার নজর কাড়ে। তিনি কাঁটা লাগা গার্ল নামে জনপ্রিয় হয়ে ওঠেন। আজও সবাই তাকে কাঁটা লাগা গার্ল নামেই চেনেন। কাঁটা লাগার পর তিনি প্রায় ১০ থেকে ১৫টি গানের অ্যালবামে কাজ করেছেন। ২০০৪ সালে তিনি সালমান খান এবং অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি কারোগি চলচ্চিত্রে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। ২০১২ সালে তিনি তার প্রেমিক পরাগ ত্যাগীর সাথে স্টার প্লাসে প্রচারিত জনপ্রিয় নৃত্যানুষ্ঠান নাচ বালিয়ে 5-এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, যেখানে তারা সপ্তম স্থান অধিকার করেছিলেন। ২০১৯ সালে কালার্স চ্যানেলে বিগ বস ১৩ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তিনি। বড় পর্দার থেকে ছোট পর্দাতেই বেশি জনপ্রিয় ছিলেন Shefali Jariwala. কাঁটা লাগা সাফল্যের পরেই সঙ্গীত পরিচালক হারমিত সিংয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেফালি। কিন্তু ২০০৯ সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে অভিনেতা পরাগ ত্যাগীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং অনেক বছর প্রেম করার পর ২০১৪ সালে তারা বিয়ে করেন। সম্প্রতি এক শিশুকন্যাকে দত্তক নেওয়ার কথা হয়েছিল। সন্তানকে নিয়ে সুন্দর সংসার গড়ে তোলার স্বপ্ন অধারাই থেকে গেল। অকালেই চলে যেতে হলো শেফালি জারিওয়ালাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।